পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু দোয়ার আমল করতেন। নবীজি যে দোয়ার আমল করেছেন সে দোয়াগুলো কিন্তু অনেক পাওয়ারফুল এবং গুরুত্বপূর্ণ, কারণ নবীজি হলেন আমাদের আদর্শ। সুতরাং আমাদেরকেও এই আমলগুলো করতে হবে। কোন কোন দোয়াগুলো নবীজি পড়তেন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে বেশি বেশি, এগুলো আমাদেরকে জানতে হবে। আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব যে কয়েকটি দোয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আমল করতেন। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন, ইনশাআল্লাহ আমলগুলো শিখবেন এবং আমলগুলো করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কিন্তু উত্তম আদর্শ। সূরা আহজাবের এক আয়াতে আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুল লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওগো নবী, আপনার জন্য আমি আপনাকে আপনার উম্মতদেরকে আদর্শ বানিয়ে দিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে আমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। গ্রহণ করতে পারবে কারা? খাঁটি মুমিন মুসলমান যারা। আর গ্রহণ করতে পারবে না কারা? মুনাফিক যারা। এই জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা আমলই কিন্তু আমাদের জন্য শিখা এবং আমল করা জরুরি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ নামাজের সালাম ফিরাইয়া সর্বপ্রথম যে আমলটা করতেন, একবার বলতেন আল্লাহু আকবার, একবার আপনারাও বলবেন আল্লাহু আকবার, কারণ নবীজি কিন্তু এই আমলটা কিন্তু করতেন। একবার আল্লাহু আকবার বলবেন, এরপরে দুই নম্বরে তিনবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। দুই নম্বরে তিনবার আপনাদেরকে ইস্তেগফারটা পড়তে হবে, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইস্তেগফার পড়তেন। একবার আল্লাহু আকবার বলার পরে তিনি ইস্তেগফার পড়তেন। এরপরে তৃতীয় নম্বরে আসুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট একটি দোয়া প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরাইয়াই পড়তেন। এই যে দোয়াগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এই দোয়াগুলো যদি আমল করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন নামাজ শেষ হতে দেরি হবে, আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করতে কিন্তু দেরি করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিষ্পাপ করে দিবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তৃতীয় নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট একটি দোয়া পড়তেন। সে দোয়াটা আমার সাথে সাথে শিখে রাখুন অথবা খাতা কলমে নিয়ে আপনারা লিখে রাখুন। যে দোয়াটা পড়তেন সেটা হলো আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আবারও বলছি, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়াটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক ফরজ নামাজের সালাম ফেরানোর পরে পড়তেন। এরপরে চতুর্থ নম্বরে আসুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের সালাম ফেরানোর পরে তিনি 33 বার সুবহানাল্লাহ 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 পড়তেন এবং 33 বার আলহামদুলিল্লাহ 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 33 বার পড়তেন এবং 33 বার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার পড়তেন। 3 33-এ 99 হয়। এরপরে একবার পড়তেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা তিনি পরে 100 বার পূর্ণ করতেন। এই দোয়াগুলো কিন্তু বিভিন্ন বড় বড় কিতাব থেকে, বুখারী, আবু দাউদ, মুসলিম, তিরমিজি সহ বিভিন্ন কিতাব থেকে কিন্তু পরে আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এরপরে পঞ্চম নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতুল কুরসি পড়তেন। আয়াতুল কুরসি সূরা বাকারার একটি আয়াতকে বলা হয় আয়াতুল কুরসি। তৃতীয় নম্বর পারা প্রথম নম্বর পৃষ্ঠার মধ্যে কিন্তু শেষের দিক থেকে আয়াতুল কুরসিটা মাঝখান থেকে শুরু হয়েছে, শেষের আগে এক আয়াত আগে শেষ হয়েছে। এই আয়াতুল কুরসিটা কিন্তু আপনারা পড়বেন, নবীজি কিন্তু পড়তেন প্রত্যেক ফরজ নামাজের সালাম ফেরানোর পরে একবার পড়বেন আয়াতুল কুরসিটা। আপনারা কোরআন শরীফ দেখে শিখে নেবেন। আমি একবার সহি শুদ্ধভাবে আপনাদেরকে বলে দিচ্ছি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহু আকবার। এই আয়াতুল কুরসিটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে কিন্তু তিনি প্রতিদিনই পড়তেন, বেশি বেশি করে পড়তেন। এই দোয়াগুলো যেগুলো আমি আপনাদেরকে বললাম নবীজি স্বয়ং করতেন, বিভিন্ন বড় বড় কিতাবাদি থেকে বলা হয়েছে। আপনারাও কিন্তু এই আমলগুলো করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনারা যদি এই আমলগুলো করতে পারেন তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি দূর করে দিবে, আপনার নামাজকে কবুল করবে। নামাজ কবুল করবে মানে কি? নামাজ যদি আপনার কবুল হয়ে যায় তাহলে দুনিয়াতে আপনার আর কোনো কিছু অভাব থাকবে না। কারণ নামাজ পড়লে আল্লাহ তাআলা পাঁচটি পুরস্কার দেন। এর মধ্যে এক নম্বর হলো দুনিয়াতে আপনি মাথার ঘাম পায়ে ফেলে সারাদিন রিজিকের জন্য যে চেষ্টা প্রচেষ্টা করেন, কামাই রোজগারের মধ্যে আপনার বরকত হয় না, নামাজ কিন্তু আপনাকে রিজিক দিবে, নামাজ কিন্তু আপনার কামাই রোজগারের মধ্যে বরকত দান করবে। যদি আমলগুলো করতে পারেন দুনিয়াতে আপনার কোনো অভাব থাকবে না, কোনো ছাওয়াই আপনার অপূর্ণ হবে না। অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানিও আল্লাহ তাআলা দূর করে যারা ঋণগ্রস্ততার মধ্যে আছেন আল্লাহ তাআলা ঋণ মুক্তির ব্যবস্থা করে দিবেন। কিন্তু আপনাদেরকে এই দোয়াগুলোর আমল করতে হবে। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের সালাম ফেরানোর পরেই এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করো, আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। ও হে, আমাদের ইসলামিক চ্যানেলটা আপনাদের উদ্দেশ্যেই খোলা হয়েছে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।